নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো তার আগে সকলকে জানাই শুভ দীপাবলি। আর আজ হচ্ছে কিন্তু কালী পুজো। আর কালী পুজোতে এতই ব্যস্ত ছিলাম, ভিডিওটা আপলোডই করতে পারিনি, পরের দিন আপলোড করছি জানো তো। আর পুজো মানেই তো ব্যস্ত একটু থাকবেই, তাই না বলো? সত্যি সময় পাইনি গো। আর আজকে ব্লগটা কিন্তু রাত অবধি করেছি, এই জন্য সময় পাইনি, করতেই পারিনি, কারণ সকাল থেকে এত পরিশ্রম করেছি, একটু রেস্ট না নিলেই নয়, তাই আর তোমাদের সাথে আপলোড করতে পারিনি, পরের দিনই করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত আমি কি কি করলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজ সকালে উঠেছিলাম হচ্ছে ওই 6টার মতো, আর এখনকার 6টা মানে তো বুঝতেই পারছো, ওই সকালে অনেক রোদ উঠে যায়। তো সকালে উঠেই দেখো বিছানাটা তুলে নিলাম, মানে বাসি বিছানাটা, এটা হচ্ছে শাশুড়ি মা থাকে, তো এই ঘরে বিছানাটা আগে তুলে নিলাম। তোলার পরে এই ঘরে তো মেয়ে এখনও ঘুমাচ্ছিল, তো এর জন্যই না আমি বিছানাটা তুললাম না, এই ঘরে পরেই তুলবো। আর ও ঘরে না নতুন বিছানা পাতবো, তো ওই জন্য তোমাদের সাথে পরে ওটা শেয়ার করবো গো। আর ঘরে যেহেতু রঙের কাজ চলছে, আর ঘর বাড়িতে প্রচণ্ড নোংরা হয়ে যাচ্ছে, আর ঘরে না রং বলতে সেরকম রং কিছুই করবো না, যা সাদা রঙই থাকবে এই জন্যই। তবে বরমশাইয়ের পছন্দ সাদা, তো এই জন্য সাদাই থাক আপাতত, এখন এরকমই থাকবে। মেয়ে যখন বড় হয়ে যাবে তখন না আবার কালার করা যাবে। তো যাই হোক, তো চলো। আর এখন তো রাত্রেবেলা যেহেতু ভয়েসটা দিচ্ছি, আর চারপাশে তো বাজে আওয়াজ শুনতেই পাচ্ছ, চারপাশ দিয়ে ভীষণ বাজে আওয়াজ ফুটছে। তো চলো, তো ভয়েসটাকে দিয়ে নিই ভাবলাম। তো অনেকক্ষণ দেখছিলাম যে বাজে আওয়াজ হয়তো বন্ধ হবে, আর এখন দেখছি যতই রাত হচ্ছে ততই বাজির আওয়াজটা আমার বেশি আসছে, তাই ভাবলাম ভয়েসটাই দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ ওদিকে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাও কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আজ ভাবছি কি হাত দিয়ে আজকে ঘরটা মুছবো না, ওই যে মোছা দিয়ে ডান্ডা দিয়ে মানে মুছবো। তো চলো, তো তার আগে একটু ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলাই হলো না, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখন দেখো গল্প করতে করতে চলে এসছে হচ্ছে এখন ঘরে। আর ঘরে এসে দেখো ঘরটা মুছে নিচ্ছি। বললাম না মেয়ে এখনও ওঠেনি, বরমশাই কিন্তু উঠে পড়েছে, তবে মেয়ে এখনও উঠেনি গো, মেয়ে হচ্ছে বিছানায় ঘুমিয়ে রয়েছে। তো বিছানাটা চেঞ্জ করলাম না, বিছানাটা পরেই চেঞ্জ করব। তো তার আগে চলো এগুলো একটু মুছে নিই। আর এখন যেহেতু বললাম না কাজ হচ্ছে ঘরে, মানে যতবার মুছি না কেন মানে ঘরে এখন বালি বালি হয়ে যাচ্ছে, মানে ভীষণ বিরক্ত লাগছে জানো তো। মানে একটা পায়ের তলে যদি বালি একটা আসে কেমন লাগে বলো।
তো আমি না বারবার করে ঘরটা মুছতে, আর সবাই আমাকে দেখে বলছে কি এতবার মুছলে পরে তোর হাতই পুরো ইয়ে হয়ে যাবে জানিস তো। তো যাই হোক, কী আর করা যাবে বলো, যতদিন না কাজটা কমপ্লিট হচ্ছে ঘরের কাজগুলো, তো ততদিন না এরকমই থাকতে হবে জানো তো। তো তোমাদের সাথে দেখো গল্প করতে করতে চলে আসলাম হচ্ছে এই ঘরে। আর এই ঘরে কি বলো তো, ওই যে বাইরে যে মাচাটা ছিল না, ছোট্ট একটা মাচা টাইপের, তো ওটা এই যে এইখানে ছিল। তো ওটা এখন যেহেতু ঘরে বাইরে রঙের কাজ চলছে, তো এই জন্য না এটাকে মানে ওই ঘরে ঢুকিয়েছি। আর ওই ঘরে রাখার কারণে আর ঘরটা একটু ছোটো, তো ভীষণ অসুবিধা হচ্ছিলো গো। কী আর করা যাবে বলো, অসুবিধা দেখলে তো হবে না, অসুবিধাও তো দেখতে হবে তাই না। সুবিধায় যদি সব পাও, অসুবিধাটা আর কে নেবে বলো। তো যাই হোক, তো চলো ওটাও ভীষণ কষ্ট করে ঘরটা মুছলাম। আর এখন এই ঘরটা মুছতে আমার আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগে জানো। আর আগে যেহেতু এই দুটো রুমটা ছিল, ব্যাস শুধু এই দুটো রুম মুছেই আমার কমপ্লিট হয়ে যেত, আর কিচ্ছু করতে হতো না, মানে কিছুই করতে হতো না। আর এখন যেহেতু পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এখন তো আমাকে করতেই হবে তাই না। কী আর করা যাবে বলো, ঘর যখন করেছি কমপ্লিট, আমি মুছবো আর আমি পরিষ্কার করব। তো চলো আমি ঝটপট করে মুছে নিই। আর তোমাদের সাথে তো দেখানো হয়নি আর শেয়ার করা হয়নি, তোমাদেরকে না আমি পরে একদিন মানে শেয়ার করবো হোম ট্যুরটা, ঠিক আছে। এখন কিছুটা করছি, মানে পারছি না এখন হোম ট্যুর করতে, যেহেতু কাজ চলছে। আর এখানে আমাদের একটা বাথরুম রয়েছে, তো বাথরুমে ওখানে দরজা লাগানো রয়েছে। আর এখানে যেখানে চটি রাখা হতো ওখানে একটা ওয়ার্ডরোব টাইপের লাগানো হয়েছে, যাতে তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর সত্যি কথা বলতে মিস্ত্রিদের সামনে না আমি তো ওনাদেরকে তো আর চিনি না, আর ওনারাও আমাকে চেনে না, তো এই জন্য মানে ভীষণ লজ্জা লাগছিলো সবার সাথে শেয়ার করতে। তবে কী বলতো, যখন যখন চলে যাচ্ছে না মিস্ত্রিগুলো, তখনই আমি ভিডিওটা একটু করছি তোমাদের সাথে। আর এখন তো মিস্ত্রিরা এখনও আসেনি, কারণ এখন তো এত সকালে আসবে না, ওই 8:30টার পরেই কিন্তু ওরা চলে আসবে মিস্ত্রিরা গো। তো এই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি আজ অনেক সকালে উঠেছিলাম। সকালে উঠে দেখতে পেলে আমি ঘরের সমস্ত কাজগুলো মোছামুছি ঝাড় দেওয়া সব কমপ্লিট করে নিয়েছি, শুধু বিছানাটাই তোলা হয়নি, শুধু মেয়ে যেহেতু ঘুমিয়ে রয়েছে না এই জন্য আর কি তোলা হয়নি। তো বরমশাই বললো যে চা খাবে আজকে, তো এই জন্য দেখো দুধ চা করে দিচ্ছি। লাল চাও সকালে খেতে চায় না জানো, বরের শুধু দুধ চাই বেশি ভালো লাগে, লাল চা নাকি ওর ভালো লাগে না, তাই লাল চা খাই না। আমি আবার এই দুধটা আনার জন্য আমি আবার গেছিলাম হচ্ছে দোকানে, তো ওখান থেকে নিয়ে এসেছি প্যাকেট দুধ, নিয়ে এসে দেখো আমি দুধ মানে বানালাম চাটা। তো বরের জন্য এক কাপ করেছি আর আমার জন্য এক কাপ করেছি। তো শ্বশুরমশাই একা একা ওই ঘরে চা করে খাওয়া হয়ে গেছে, তো এই জন্য আর ওনাদের জন্য করলাম না। আর শাশুড়ি মা যেহেতু মানে খায় না, চিনি ছাড়া খায়, এই জন্য ওনার জন্য আর করলাম না। যাই হোক, তো আমাদের দুজনের জন্যই করলাম। আর মেয়ের জন্য পরে একটু ম্যাগি করে দেবো, ও বলেছে ম্যাগি খাবে, তো ওকে ম্যাগি করে দেবো। তো চলো, এই ঘরে যেহেতু মাচাটা এই ঘরে ঢোকানো রয়েছে, নিচে বাইরে তো বসার আর জায়গা নেই তাই না। এসে দেখো একটু খাটের উপরে বসে বসে একটু চাটা খেয়ে নিচ্ছি জানো তো।
তো চলো ওদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি চাটা, আর একটু রুটি ছিল জানো তো, রুটিও খেলাম আমি। খাওয়া দাওয়া করার পরে কিন্তু এখন চলে এসেছে হচ্ছে ঘরে। ঘরে এসে দেখি মেয়ে উঠে গেছে, তো ওর জন্য একটু ম্যাগি করে দিয়েছিলাম, ও ম্যাগিটা খাচ্ছে বাইরে বসে বসে। আর আমি হচ্ছে দেখো এখন বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর এই লাল কালারের বিছানাটা কিন্তু এই পুজোতে পাতবো বলেই নিলাম, ভীষণ ভালো লাগছিলো। আর কেমন লাগছিলো বিছানা চাদরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা যে সবাই মিষ্টি মিষ্টি এত ভালো কমেন্ট করো না, সত্যি তোমাদের কমেন্টটা পড়তে ভীষণ ভালো লাগে। আর তোমাদের ভিডিওগুলো কিন্তু আমি সবার ভিডিওগুলো দেখি জানো তো, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখো। আর সবাইকে হয়তো এই পুজোর চাপে না আমি কমেন্ট করতে পারছি না গো, তো যাই হোক কিছু মনে করো না, আমি এই পুজোগুলো মিটে গেলে অবশ্যই তোমাদেরকে আবার কমেন্ট করবো গো। সত্যি এখন সময় পাচ্ছি না, বাড়ির কাজ করছি, এদিকে বাচ্চা সামলাচ্ছি, তো এরকম করছি, পারছি না কমেন্ট করতে। তবে ভিডিওটা কী বলো তো, শর্ট ভিডিওগুলো আগে থেকে যেহেতু আপলোড মানে করাই ছিল, তো সেইগুলোই কিন্তু এডিট মানে ছাড়ছি ভিডিওগুলো। আর বড় ভিডিওতে সময় পাচ্ছি না, তাই ছাড়তেও পারছি না। তো যাই হোক, তো এটা ভয়েস দিলাম, যদি এটা কখন ছাড়তে পারবো আমি জানি না, তবে চেষ্টা করব মানে রোজকার ভিডিও রোজ দেওয়ার। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। আর দেখো রান্না বান্না কিন্তু আমার এখন আপাতত কমপ্লিট। আর আজ তোমাদের সাথে সেরকম রান্না শেয়ার করলাম না, কারণটা কী বলো তো, রান্না তো তোমাদের সাথে রোজই শেয়ার করা হয় বলো, তো ভাবলাম যে আজ সেরকম শেয়ার করলাম না। তো যাই হোক, রান্না বান্না করে সবাইকে দিয়ে খাওয়া দাওয়া করে মেয়েকে এখন দেখো, মেয়ে কিন্তু শুয়ে আছে, মেয়ে কিন্তু ওঠেনি। আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, তো ও হচ্ছে এসছে আমাদের ঘরে। আর আমি হচ্ছে এখন বানাচ্ছি হচ্ছে কালী পুজোর উপলক্ষে প্রদীপ। তো প্রদীপ তো বানাতে হয় 14 রকম, মানে 14 প্রদীপ 14 শাক। তো এবারে সময় পাইনি, 14 রকমের শাক খুঁজে নিজে খেতে পারিনি, তবে কেনাটাই খাবো ভেবেছিলাম, ওটাও পাইনি জানো। তো যাই হোক, এবছরে 14 শাক খাওয়া হলো না, তবে ভাবলাম কি 14 শাক খেতে পারিনি, তো 14 রকমের প্রদীপটাই বানিয়ে দিই। আর আমি প্রতি বছরই বানাই, বিয়ের আগেও বানাতাম, বিয়ের পরেও এখানে এসে বানাই জানো তো। তো কে কে তোমরা বানিয়েছো অবশ্যই কমেন্টে করে জানিও। আর মাটিটা এত নরম হয়ে গেছে না, পুরো কেমন যেন হয়ে যাচ্ছে জানো। পরে আমি আবার ভালো করে চটকে মাটিটা আবার সুন্দর করে বানিয়েছি জানো। আর এটা করতে করতে আমার সন্ধে হয়ে গেছিলো। আর সকাল থেকে এত কিছু করছি, মানে পরেই আমি একটু পরেই করলাম, একটু রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পরেই কিন্তু আমি মানে প্রদীপটা তৈরি করছি। আর এই যে দেখতে পাচ্ছ প্রদীপটা আমি যেমন তেমন করে বানিয়েছি জানো তো। তো কেমন হয়েছে বলবে অবশ্যই তোমরা কমেন্টে, ঠিক আছে? আমি জানি ভালো হয়নি, তবে যতটুকু হয়েছে এটাই অনেক গো। তবে এখন এত টাইমে মানে আধ ঘন্টার মধ্যে এতক্ষণ করতে পারলাম এতটা। তবে 21টা বানিয়েছিলাম, আমার যাকে কিছুটা দিয়েছি, আর এদিকের হয়েছে হচ্ছে আমি কিছুটা নিয়েছি।
তো তারপরে দেখো প্রদীপটা রেখে দিয়েছিলাম, রাখার পরে দেখো 5 মিনিট পরে ওটা জ্বালাবো, যেহেতু এক্ষুনি করলাম তো। তো তারপরে বরমশাই বলছে কি যে ঘরে আমি লাইটিং লাগিয়েছি, তো আসো দেখে যাও কেমন লাগছে। আর পুরোটা সবুজ দিয়ে দিয়েছি, আর মাঝখানে তো ওই যে একটা লাইট দেওয়া হয়েছে, আর দেওয়া হয়নি। তো আগের বছর অনেক লাইট দেওয়া হয়েছিল, এই বছরে সেরকম দিলাম না, কারণটা এখন অনেক অসুবিধা হচ্ছে এখন দিতে, রং আবার করবে আবার খুলতে হবে, তাই বেশি কিছু দেয়নি বর, বা জাস্ট সিম্পল একটা লাইন করে দিয়ে দিয়েছে। আর এখন কালী পুজো মানেই তো বুঝতেই পারছো লাইটিং চারিপাশে, আর ছাদের থেকে এত সুন্দর দেখা যাচ্ছে, প্রত্যেকটা ঘরে মানে লাইটিং রয়েছে, তো ভীষণ ভালো লাগছে জানো তো। তো যাই হোক, তো চলো এখন চলে এসেছি আবার হচ্ছে ঘরে। ঘরে এসে দেখো প্রদীপগুলোকে এখন সাজিয়ে নেব। এখন দেখো পলতে দিচ্ছি, আর এদিকে একটু তেল দেবো, সর্ষে তেল দিয়ে জ্বালাবো, আর একটু একটু দেবো হচ্ছে কালো তিল দেবো। তো বলে যে কালো তিল দিতে হয়, তো এই জন্য একটুখানি দিলাম। আর সর্ষে তেল দিয়ে জ্বালাবো, তো ঘি দিয়েও দেয় অনেকে, তবে আমার কাছে না ঘিটা ছিলই না, আর ছিল ঘি কিন্তু অল্প ছিল গো, বেশি ছিল না, তাই আর দিলাম না। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ সব প্রদীপ ধরিয়ে নিয়েছি। আর এই প্রদীপটা কিন্তু আমি ধরাতেই পারছিলাম না, কারণ আমি তো মনে হয় 3টে না 4টে ধরিয়েছি, আর যা বাদবাকি জ্বলে রয়েছে না ওগুলো কিন্তু বরমশাই ধরিয়েছে, ও না ধরালে আমি পারতামই না জানো। তো যাই হোক, তো চলো, তো প্রদীপটা ধরানোর পর সন্ধে দিলাম। আর এখন দেখো সব জায়গায় জায়গায় করে দিয়ে রেখেছি। আর লাইটিংগুলো জ্বালানোর কারণে কিন্তু ভীষণ ভালো লাগছে ঘরটা। আর আমাদের ঘরে কিন্তু সবাই আছে, কিন্তু এদিকে শাশুড়ি মা বসে আছে, আর এটা হচ্ছে মাসি শাশুড়ি, আমার ননদ এসছে, আর ননদ মানে দুই ননদ, আর ওদিকে হচ্ছে আমার জায়ের মেয়ে, সবাই রয়েছে আমাদের বাড়িতে। তো ওরা আর ক্যামেরার সামনে আসে না, তাই তোমাদের সাথে আর দেখানো হয় না। তবে যারা ক্যামেরার সাথে মানে সামনে আসতে চায় তাদেরকেই তোমাদের দেখানো হয়। আর আজকের ভিডিওটা না অনেকটা বড় হয়ে গেছে, আমি বুঝতে পারছি। তো যাই হোক, তবুও তোমরা অবশ্যই দেখো একটু। তো চলো এরপরে দেখো অনেক বাজি ফোটাচ্ছিলাম জানো তো, আজ আর রাস্তায় যাইনি বাজি ফোটাতে, ভাবলাম কি যে ঘরের মধ্যে একটু বাজি ফোটাচ্ছিলাম। আর এটা হচ্ছে একটা ফানুস, তো বুঝতেই পারছো ফানুস তো সবাই দেখো তাই না। তো এটা আমি মানে ফোলাচ্ছিলাম, বরমশাই এনেছিলো দুটো, তবে কী বলতো এটাই শুধু মানে ভালো করে উড়ে চলে গেছে, ঠিক আছে। প্রথমবার ছাড়লাম যায়নি, তবে দ্বিতীয়বারে বার চলে গেছে। আর আর একটা যখন ছিল ওটা যখন ছাদে মানে উড়াতে গেছিলাম বরের সাথে, ওটা তো শেষে পুড়েই গেল, ওটা তার মানে হলোই না। তো যাই হোক, ওটা ছিল না তাই হলো না, ওটা পুড়েই মানে নষ্টই হয়ে গেছে। তবে এটা কিন্তু বেশ ভালো জ্বলেছিলো, এটা কিন্তু চলে গেছিলো অনেকটা দূরে, তবে অনেকটা দূরে বলতে অনেকটা আকাশের উপরে উঠেছিলো, কিন্তু বেশি দূরে যায়নি, কাছেই পড়ে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ পাড়ার থেকে অনেকগুলো বাচ্চারা এসেছিলো, ওই ফানুসগুলো উড়াচ্ছিলাম তো বাজি ফোটাচ্ছিলাম, তাই কিন্তু সবাই এসছে আর এসে দেখছিলো। তো চলো, আর আমি তো দেখো এখানে একটা তুবড়ি টাইপের রয়েছে, ওটাকে বারবার করে জ্বালাচ্ছি, আর আমি আগুন দিয়ে জ্বলছে পালাচ্ছি, ভীষণ ভয় লাগছিলো বারবার, তাই পালাচ্ছিলাম। আর তোমরা নিশ্চয়ই ভাবছো আমার মেয়ে কোথায় গেল, তাই না? মেয়ে কিন্তু রয়েছে, মেয়ে কিন্তু প্রথমত ভয়ে দেখো মানে এরকম করতেই চাইছিল না প্রথমে, তারপর এখন দেখো এখন ভয়টা কেটে গেছে, এখন দেখো ও নিজে নিজেই করছে।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক গল্প হলো, অনেক কথা হলো। তো তোমরা সবাই আনন্দ করো আর সবাই সাবধানে থেকো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। টাটা সবাইকে।